হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে নজরুল ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে অর্গানজা টিস্যুর ভিতর কাজ করা কালেকশন, পাড়ালা এবং পাড় ছাড়া। এগুলো হচ্ছে অল ওভার কাজ করা জিনিসটা দেখেন, আর এগুলো হচ্ছে দুই পাশে পাড়। আপনি জিনিসটা একটু দেখেন, এই যে কাপড়গুলো দেখেন খুবই সুন্দর সুন্দর। যারা পাইকারি নিতে চান পাইকারি নিতে পারবেন, খুচরা নিতে চান খুচরা নিতে পারবেন। এগুলো প্রাইসটা থাকবে একদম খুবই কম প্রাইসের মধ্যে থাকবে, জি একদম অফার প্রাইসে থাকবে।
একদম অফারে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
জি আজকের প্রাইসটা শুনলে আপনি নিজেও অবাক হয়ে যাবেন। এটার প্রাইসটা থাকবে মাত্র 80 টাকা গজ, মাত্র 80 টাকা গজ নিতে হবে।
অনলি 80।
কিন্তু সত্য একটাই, সর্বনিম্ন 10 গজ কাপড় নিতে হবে, কারণ আসলে 10 গজের নিচে এগুলো কাপড় আমরা আসলে সেল করি না। এটা হচ্ছে আসলে ব্যবসায়িক, মানে 10 গজ আপনি দুই কালার থেকেও নিতে পারবেন, সমস্যা নাই।
সর্বনিম্ন 10 গজ কাপড় নিতে হবে।
এই যে কাপড়গুলো দেখেন, মানে
যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ। দেখেন,
আপনি মিলায় 1000 টাকার কাপড় নিলেও আমাদের থেকে ডেলিভারিতে নিতে পারবেন। মাত্র 80 টাকা গজে এই কাপড়গুলো আপনি নিতে পারবেন, ঠিক আছে।
আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
আর যারা পাইকারি নিতে চান তারা তো নিলেনই ইনশাল্লাহ, কারণ এগুলো আসলে এখনো ঢাকা ইসলামপুরের রেট আছে মনে করেন 120 টাকা 30 টাকা গজ, সেটা আজকে দিয়ে দিচ্ছি। এগুলো কাপড় আমরা স্টক আউট করে দিচ্ছি, এজন্য প্রাইসটা থাকলো মাত্র 80 টাকা পার গজে।
80 টাকা পার গজ। এটা মূলত ব্যবসায়ীদের জন্য একটা সুবর্ণ সুযোগ। তার পাশাপাশি কিন্তু আসলে সবাই নিতে পারেন এই কাপড়গুলো। যেটা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠাবেন, ডেলিভারি চার্জ পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
কালারগুলো দেখছেন খুবই সুন্দর, খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এগুলো প্রাইস থাকবে মাত্র 80। এই যে দেখেন কালার এবং ডিজাইনগুলো দেখেন, একবার নিউ ডিজাইন।
মাত্র 80 টাকা পার গজ। দেখেন
এই যে দেখেন, কাপড় একটু বন্ধ করেন তো।
দেখেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
কাপড় যেটা দেখছেন এটাই পাবেন, আমাদের কাপড় যেটা দেখবেন এটাই পাবেন, কারণ আমাদের দোকানে আপনি অর্গানিক প্রোডাক্ট। এই যে এগুলো একজন দুইজন করে নিতে পারবেন। এগুলো কাপড়ের পরিমাপ খুবই কম আছে। এই যে দেখেন মাত্র 80 টাকা গজ।
অনলি 80 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন,
এই যে দেখেন টিয়া কালারের ভিতর কিন্তু কয়েকটা ডিজাইন আছে, এই ডিজাইনগুলো কিন্তু খুবই ভালো ভালো ডিজাইন। এই যে এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর,
এই যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, মাত্র 80 টাকা পার গজ।
দেখেন মাত্র 80।
যেটাই নেবেন, দামের চেঞ্জ হলে ভাইয়া বলে দিবে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
এই যে দেখেন এগুলো কিন্তু
আবারও বলছি, ভিডিও কলে কি দেখান ভাইয়া?
হ্যাঁ দেখায়, যারা বেশি কাপড় নেবে তাদের দেখায়। আগে সর্বপ্রথম আগে ছবি পাঠাতে হবে, আমরা অনেক ব্যস্ত থাকি তো এখন, কারণ আগে ছবি পাঠাবেন, সর্বপ্রথম আগে ছবি পাঠাবেন যে ভাই এগুলো কাপড় আমি নিতে চাই, আপনি বেশি কাপড় নিলে আমরা ভিডিও করে দেখাবো।
কারণ এখন আসলে অনেক চাপ।
আচ্ছা
সমস্যা নেই। এই যে দেখেন,
দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং কত সুন্দর সুন্দর ডিজাইন আছে, একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর।
এগুলো 80 টাকার শেষ। আর এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে কাজ করা, এগুলোর প্রাইস থাকবে 150।
এগুলো হচ্ছে কাজ করা,
এগুলো 300 টাকা গজের কাপড়, আজকে দিয়ে দিলাম মাত্র 150 টাকা গজে।
150 টাকা গজে এখন আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
নেবেন,
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
দেখেন 150 টাকার অফার।
এখন যেগুলো দেখছেন এগুলো কিন্তু সিকোয়েন্স এবং সুতার কাজ করা, এগুলোর কিন্তু গজ থাকবে 150 টাকা, অল ওভার কাজ করা।
জি, পুরোটা কাজ করা। জি, 300 টাকা গজের কাপড়।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, যেমন ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও কিন্তু দেখে নিতে পারেন এবং যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এখানে কিন্তু প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, যার যেটা ভালো লাগবে অর্ডারটা শুধু দ্রুত করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। দেখেন গজ থাকছে এগুলোর মাত্র 150। প্রথম যেগুলো দেখলেন ওগুলো 80, এখন যেগুলো দেখছেন এগুলোর গজ থাকবে মাত্র 150 টাকা। যেটাই নেবেন এই ভিডিও থেকে অনলি 150 টাকা গজে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে একদম হোম ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। 150 টাকা পার গজ, যার যেটা লাগবে।
এই যে দেখেন,
ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও কিন্তু দেখে নিতে পারবেন এবং তার পাশাপাশি আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে এই কাপড়গুলো অর্ডার করতে পারবেন। যেটা যার লাগবে দ্রুত অর্ডার করতে হবে, দামটা যেহেতু কম অর্ডারটা দ্রুত করবেন।
জি, আজকের ভিডিওটা এই পর্যন্ত।
এটা একদম লাস্ট কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দেবো, সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।